চলে এসেছি আজকে রাঙামতি তীরন্দাজের ফ্লোরে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের প্রিয় রাঙামতি মানে মনীষা। প্রথমবারের মানে আর কি আলাপ হচ্ছে আর কি প্রথমবারের জন্য ওর সাথে। কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আর তোমাকে খুব মিষ্টি লাগছে বিয়ের লুকে।
Thank you so much.
তো মানে বিয়ে মানেই তো ধারাবাহিকের চমক, এবং ফাইনালি বিয়ের সাজে আর কি তুমি ছাদনাতলায় পৌঁছেছো, কি হতে চলেছে একটু বলো,
কি হতে চলেছে সেটা তো আমি বলতে পারবো না, সেটা তো দর্শককে দেখ।
একটু যদি আভাস দাও আর কি।
এখন রাঙামতির বিয়ে ঠিক হয়েছে, তার বড়বাবু এবং টিচার দিদিমণি তার বিয়ে ঠিক করেছে। তো সব কিছু সেইভাবেই এগোচ্ছে, সেই দিকেই এগোচ্ছে, সব কিছু অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে, বিয়ের যা যা করতে হয় সব সেট। এবার আগে কি হচ্ছে সেটা তো দেখতে হবে এপিসোডস।
একদম। এবং এটা তোমার যেহেতু প্রথম ধারাবাহিক, এই এক্সপিরিয়েন্সটা তোমার জন্য নতুন, মানে প্রথম রিল বিয়ে আর কি বলা যেতে পারে।
একদম একদম একদম
তো এইটা কতটা এনজয় করছো একটু বলো।
ভীষণ এনজয় করছি। আমি তো মাঝে মাঝে মানে এত খুশি হয়ে ক্যারেক্টার থেকে বেরিয়ে হেসে ফেলছিলাম। সবাই বলছিল না না তোকে তোর টেনশন হচ্ছে, তোকে টেনশন থাকতে হবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তো খুব ভালো লাগছে। মানে আমি এর আগেও ব্রাইডাল শ্যুটস তো করতাম, বাট বিয়ে যে হ্যাঁ বিয়ের এক্সপিরিয়েন্সটা একদমই অন্যরকম।
হুম হুম। এই এক্সপিরিয়েন্সটা অন্যরকম,
খুব এনজয় করছি, সত্যি খুব এনজয় করছি।
মানে একটা অন্যরকম জার্নির মধ্যে দিয়ে আর কি, ফেজের মধ্যে দিয়ে আর কি যাচ্ছ।
হ্যাঁ, মানে এতদিন তো দেখে এসেছি, সেই রিচুয়ালসগুলো যখন নিজের সাথে হচ্ছে, হোক না সেটা শুটিং, বাট খুব এনজয় করছি।
তো এখন তো আর মানুষজন মনীষা বলে খুব একটা ডাকছে না, সবাই রাঙামতি বলেই ডাকছে।
আমাকে সেটে সকলেই রাঙা বলেই ডাকে।
মানে সেটা তো সেটে, বাইরেও বন্ধু বান্ধব বা যা দর্শক যাদের সাথে দেখা হচ্ছে।
বোন বোন হ্যাঁ, যারা ধরো দেখছে সিরিয়াল নিয়মিত, তাদের সাথে দেখা যখন হয় তখন তারা রাঙামতি বলে। ইভেন আমার বাবাকেও পাড়াতে অনেকে রাঙামতির বাবা বলে। সো খুব প্রাউড ফিল হয় যখন এরকমটা হয়। হ্যাপি।
জীবনটা বদলেছে কি একটু?
জীবন কতটা বদলেছে মানে হ্যাঁ, আগে অনেকটা ফ্রি টাইম থাকতো, হয়তো বাবা মার মানে ছুটি পেলেই বাবা মার কাছে চলে যেতাম। একটা ভীষণ সাদামাটা ব্যাপার ছিল। এখন একটু ওটা চেঞ্জ হয়ে গেছে। এখন টাইম পাই না, বাড়ির ইচ্ছে হলেও যেতে পারি না, মায়ের সাথে ভিডিও কলস বা এমনি ফোন কলসেই কথা হয়। বাট এটাই আপাতত এখন চেঞ্জের মধ্যে পড়ছে।
একদম। এবং এই এক্সপিরিয়েন্সটা ওইটা তোমার জন্য নতুন, যে মানে মেগা করলে তো সময় সত্যিই পাওয়া যায় না, সারাদিন কাজের মধ্যে থাকতে হয়, সেই কাজটাও ব্যালেন্স করা এবং ব্যক্তিগত জীবনে সময় দেওয়া, এই এক্সপিরিয়েন্সটাও নতুন।
হ্যাঁ, একদমই পাওয়া যায় না।
এটা কি করে তুমি সবটা ম্যানেজ করছো?
আমার ম্যানেজমেন্ট স্কিলস খুব একটা ভালো না, বাট আমি যেটুকু মানে করতে পারছি thanks to my mother, মায়ের কাছ থেকে শিখেছি, মানে শেখার চেষ্টা করেছি, because owner management skills খুব ভালো, আমার একদম ভালো না, বাট আমি ম্যানেজ করার চেষ্টা করি। মানে আমি হয়তো ভুলেও যাই কোনো কোনো দিন মাকে ফোন করতে, মা তখন মেসেজ করে বলে যে ঠিক আছে আমি বুঝতে পারছি তুই বিজি আছিস, বাট তুই একটা আমাকে টেক্সট করেছিস দিস যে তোর শরীর ঠিক আছে, সব ঠিক আছে।
তখন আমার মনে হয় যে হ্যাঁ, একটু তো মাঝে মাঝে ফোনটা খুলে টেক্সটটা করেই দেওয়া যায়। তো এরকমও হয় যে কোনো কোনো দিন কথা হয় না, বাট ওই আর কি টাইম ম্যানেজ করে একটু টেক্সট করে দিলাম বা ভিডিও কল করে নিলাম কখনো ফাঁকে ফাঁকে। আর পার্সোনাল লাইফ বলতে বাবা মায়ের ছাড়া আর কোনো ইয়ে নেই, বন্ধু বান্ধবদের সাথে একদমই কথাবার্তা হয় না।
মানে রাঙামতির জীবনে একলব্য উকি মারলেও মনীষার জীবনে এখনো কেউ উকি মারতে পারেনি।
<laughs>
তো এটা তো ব্রেক এবং দারুণ একটা সুযোগ রাঙামতি এই ধারাবাহিকটা তোমার কাছে যে এসেছে অফারটা, তো এই জার্নিটা যদি বলো যে কিভাবে এলো, সুযোগটা কিভাবে?
জার্নি বলতে গেলে আমার ছোটবেলা থেকেই অ্যাক্টিংয়ের ইচ্ছে ছিল। আমি সবসময় এটাই ভাবতাম যে আমি অ্যাক্ট্রেসই হব। সেটা হয়তো মানে কিছু না করেই ভাবতাম যে আমি তো কিছুই করছি না, বাট আমি ভাবছি যে আমি অ্যাক্ট্রেস হবো। যেমন পড়াশোনা না করেই অনেকে ভাবে যে সাকসেসফুল হবো, ওরকম ব্যাপার।
হুম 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 হুম
তো আমি বাড়িতে বলতাম যে আমি অ্যাক্টিং শিখতে চাই, কেউ সিরিয়াসলি নিত না, সবাই ভাবতো যে এমনি আবেগে বসে বলছে। তো তারপরে আমি যখন আমার ব্যাচেলার্স কমপ্লিট হয়ে যায় তখন আমি বাড়িতে বলি যে না, আমি মাস্টার্স করতে এবার বাড়ির বাইরে যাব। মানে আমাদের মুর্শিদাবাদে তখনও ইউনিভার্সিটি ছিল না, এখন রয়েছে। তো আমার ওটা সুযোগ ছিল যে বাড়ির বাইরে আসলে আমি থিয়েটার জয়েন করতে পারবো। বাড়ির বাইরে আসি, আমি মাস্টার্সের পাশাপাশি কল্যাণীতে থিয়েটার জয়েন করি। 2 বছর আমি থিয়েটার করি, মাস্টার্স কমপ্লিট হয়, আমি কলকাতা চলে আসি। তারপর কলকাতাতেও আমি থিয়েটার জয়েন করেছিলাম।
হুম।
থিয়েটার চলছিল, পাশাপাশি আমি একটা পার্ট টাইম জব করছিলাম। তার পাশাপাশি অডিশনস দিতাম। অডিশনস দিতে দিতেই আমার অনেক কানেকশনস।
আর আমি ঢুকে গেলাম।
ও মাই গড!
একদম, মানে হবু বউ হবে কিনা এখনো বলা যাচ্ছে না। রাঙামতিকে হবু বউ,
আমি চাইছি না, মানে একলব্য চাইছে না, একলব্য চাইছে আহিরির কাছে ঠিক থাকতে, কিন্তু বাকিটা দেখা যাক।
বিয়ে মানেই তো চমক, ধারাবাহিকে বিয়ে মানেই একটা ধুমধাড়ানা ব্যাপার।
সেটা শুধু না, এটা দাসবাবুর গল্প তো, তো মানে সেই মোড়গুলো মানে কেউ জানে না যে কোন দিকে কোথায় যাবে, কোন রাস্তা কোন দিকে যাবে, এটা কেউ জানে না।
একদম। এবং যখন এই ধারাবাহিকটা শুরু হয়েছিল তুমিও তোমার সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলে যে এটা ভিন্ন গল্প, সেই কারণেই কি এই ধারাবাহিকের হাত ধরে আবার ফেরা?
আমি বলবো যে সত্যি কথা বলতে আমি চেয়েছিলাম সুশান্ত দার সঙ্গে কাজ করতে। আমি ধারাবাহিকের কথা অত ভাবিনি, আমি সুশান্ত দার সঙ্গে কাজ করতে চেয়েছিলাম। I am lucky যে আমি সেই অপরচুনিটিটা পেয়েছি। লোকে অনেক সময় চেয়েও পছন্দের মানুষের সঙ্গে কাজ করতে পারে না, কিন্তু কি হয়, আমার মনে হয় উনি আর্টিস্ট হিসেবে খুব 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 উচ্চমানের। তো একজন আর্টিস্টের সঙ্গে কাজ করলে নিজেরও ইচ্ছে করে যে আমিও তার কাছাকাছি যাই, পুরোটা তো হতে পারে না, ওনার ঈশ্বরদত্ত ক্ষমতা আছে, সেটা আমার নাও থাকতে পারে। তো সেই কাছাকাছি যেতে চাওয়ার ইচ্ছের থেকেই ওনার সঙ্গে কাজ করতে চাওয়া।
একদম। আর তোমার চরিত্রটাও সত্যিই ইউনিক, এবং সেটা আমি বলছি না, দর্শকরাও বলছে যারা প্রোমো বা নিয়মিত দেখছে। তোমার মানে এই চরিত্রটা নিয়ে যে অনুশীলন বা কিভাবে প্রিপেয়ার করা এই জার্নিটা।
প্রথমে যখন শুনেছিলাম তখন ভীষণ ভয় পেয়েছিলাম, because এখানে ল্যাঙ্গুয়েজের ডায়ালেক্টের একটা ব্যাপার আছে আর তীরন্দাজির ব্যাপার আছে, তো ভয় পেয়েছিলাম ডেফিনেটলি। বাট এখানে সবাই ভীষণ আমাকে সাপোর্ট করেছে। এখানে আমার জন্যে টিচার্স অ্যাপয়েন্টেড ছিলেন, তারা আমাকে শিখিয়ে নিয়েছেন। আমি নিয়মিত এখনও শিখে চলেছি, তো প্র্যাকটিসের মধ্যেই আছি আমি ডেইলি, তো এইভাবেই।
আর নীলাঙ্কুরদার সাথে প্রথম আলাপটা কেমন ছিল? মানে সাকসেসফুল সব প্রজেক্ট করে এসেছে, ভয় পেয়েছিলে কি?
হ্যাঁ, আমি না, ও আমাকে ভয় পাওয়ার কোনো সুযোগই দেয়নি, because he is very friendly, he is very supportive. তো আমি ফার্স্ট টাইম যখন ঘরে ঢুকেছিলাম, আমি অ্যাজ অ্যান
এটা এখন সামনে বলছে, এমনিতে বলে আমি প্রচন্ড লেগ পুল করি।
হ্যাঁ সেটা করে, বাট হেলদি রিলেশনশিপ একটা। লেগপুল মানে এরকম না যে এমন কিছু করে দিল যে আমি।
মানে প্রথম দেখাটা কেমন ছিল?
প্রথম দেখাটা আমাদের তো অডিশনে হয়েছিল। অডিশন দিতে আমি যখন ঢুকলাম, আমি দেখলাম, আমার মনে হলো যে হ্যাঁ, মনে হচ্ছে।
ওর জন্য আমাকে আবার মানে থাকতে হয়েছিল এক্সট্রা। আমি জানতাম যে আমার লুক হবে অনেকের সঙ্গে হবে, তিনজন জানতাম। দেখলাম চতুর্থ জন একজন শেষে ঢুকে গেল এবং আমি তখন মানে আমি খুবই ক্লান্ত, ড্রেন্ড সারাদিন বাদে। ঠিক আছে, মানে
মানে হাল ছেড়ে দিয়েছিলে আর কি, যা যার হবে না।
না না সেটা নয়, মানে কি হয় জানো তো, ওটা একটা মজা যে যেই মুহূর্তে অ্যাকশনটা বলা হয়, আমার মনে হয় যে জীবনের সমস্ত ক্লান্তি, হতাশা, দুঃখ, ব্যথা, আনন্দ, এমনকি চাওয়া পাওয়া সবকিছু চলে যায়। সেইটা একটা আমার কাছে বড় প্রাপ্তি। আমি জানি না, মানে এটা হয়তো প্রত্যেকটা আর্টিস্ট অভিনেতার কাছে একটা বড় প্রাপ্তি, কিন্তু অ্যাকশন বললেন না, তখন আর ওইগুলো মনে হয় না। তার আগে অবধি একটুখানি হ্যাঁ ঝিমুনো ভাব থাকে।
তো
হ্যাঁ, ও তখন এতই ঝিমিয়ে গেছিল যে হ্যাঁ হ্যাঁ আমি পোজ বলে দিচ্ছি, শোনো তুমি এটা করবে ওটা করবে বলে আমাকে ভীষণ সাপোর্ট করে করে নিজেই সব পোজেস দেখিয়ে দিয়ে প্রচণ্ড হেল্প করেছিল।
মানে একদম কথা টথা বলে বন্ধুত্বটা তুমি আর কি হাত বাড়িয়ে দিয়েছিলে।
না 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 না, ও করেছে এটা, ও হ্যাঁ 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 বলছে, ও আমাকে বেশি ক্রেডিট দিচ্ছে, কিন্তু সেটা নয়, সেটা ওর দিক থেকেও।
হ্যাঁ, একদম একদম।
কারণ হচ্ছে, আর এখানে আমি বলবো যে মানে আমাদের ডিরেক্টোরিয়াল টিম বা আমাদের ওভারঅল টেকনিশিয়ান টিম যারা আছেন, ডিওপি যিনি আছেন, প্রত্যেকে সবাই চায় যে একটা প্রজেক্ট কাজ করুক এবং সেখানে দাঁড়িয়ে আর্টিস্টদের মধ্যে বন্ধুত্ব থাকা বা বন্ডিং থাকা মিনিমাম লেভেলে খুব দরকার।
একদমই তাই, একদম।
কেউ বলছে না যে পার্সোনাল জিনিসপত্র আলোচনা করো, কিন্তু মিনিমাম লেভেলে bonding is very very important এবং একটা প্রজেক্ট কাজ করানোর ক্ষেত্রে তো সেটা কখনো একতরফা হয় না, দুতরফ থেকে আসলেই সেটা সবসময় কাজ করে।
hmm হুম।
তো সেটাই ব্যাপার।
একদম। তো লেগ পুলিং তো করে নিজেই বলে দিয়েছে আর কি, কি কি করে একটু তোমার মুখ থেকে শুনি।
সেটা তো এখন ডিপেন্ড করছে যে আমি কি করছি, তার পরিপ্রেক্ষিতে ও কিছু একটা বলে দিল বা করলো, এরকম টাইপের হয়।
এই ভিডিওতে মানে যখন ইন্টারভিউ আমরা শুট করছি মনে হচ্ছে খুব চুপচাপ, সত্যি কি চুপচাপ?
কে ও?
মনীষা কতটা চুপচাপ একটু বলো, একটু পোল খোলো।
<chuckles> একটু বলো,
আমার দিকে তাকিয়ে লাভ নেই। না না, প্রচণ্ড ফুল অফ লাইফ, যেটা আমাদের শোয়ের জন্য দরকার।
তুমি বলতে পারবে একমাত্র।
আর ভালো, এই একদিক দিয়ে ভালো, এই ক্যারেক্টারটার ওই বাবলি ব্যাপারটা খুবই দরকার। তো সেইটা ওর মধ্যে হয়তো ন্যাচারালি আছে, হয়তো ও সেটা নিজে চলতি পথে জীবনে তৈরি করেছে, সেটাও হতে পারে। লোকে আমরা অনেক জিনিস তো চলতি পথে জীবনে তৈরি করি, তো হয়তো সেটাও তৈরি করেছে। হয়তো খুব ভালো অ্যাক্টর, কিন্তু যাই হোক ওকে সুন্দর করে ক্যারেক্টারটা মানিয়ে গেছে, এটুকুই বলবো।
একদম। আর নীলাঙ্কুর দাকে তো মানে আমরা দেখে বুঝতেই পারি না যে লেগ পুল করতে পারে, তুমি বললে তো একটু বলো, একটু তারিফ করে দাও।
না না, আমি ইচ্ছে করেই ওর লেগ পুল করি, আমি অন্য কোনো কারণের জন্য না। আমি লেগ পুলটা এই জন্যই করি, করে আমি আবার বলি তুমি কাঁদবে, তুমি একটু কাঁদতে চাইলে কেঁদে নিতে পারো, কিন্তু কিছুই না, যতটা ফ্রেন্ডলি হওয়া যাবে ততটা কাজটা ভালোভাবে হবে। গলা খাঁকড়ালে কিছু বলার ছিল?
না না, আমার ঠান্ডা
ও আচ্ছা, এমনি গলায়।
বলবে?
লেগেছে তাই।
না না, এবার বলবে, বলো একটু।
ও,
একটা বলতে পারি, বলবো?
আমার পারমিশন নেওয়ার কি আছে? এ কি, তুমি কি স্কুলে পড়ো?
না, এটা আমার অ্যাকচুয়ালি, না অ্যাকচুয়ালি এটা আমার ভীষণ
ওইটা ফার্স্ট ও আমাকে একদিন জিজ্ঞেস করেছে, আমি ডিরেক্টর ফ্রেম দেখছে, এবার ও তো অত কিছু বোঝে না, ও হাতে তীরটা নিয়ে তীরটা চালিয়ে যাচ্ছে, মুখে তীরটা চালিয়ে যাচ্ছে। তো একদিনকে আমায় জিজ্ঞেস করছে, আমি ডিরেক্টরকে জিজ্ঞেস করছি আমি একটু জল খাবো, আমার খুব শরীর খারাপ লাগছিল সেদিন। বলছে তুমি কি স্কুলে পড়ো নাকি? বলছি হ্যাঁ, যে স্কুলে পড়ি সেই স্কুলে headmaster director. Oh my god, you don't have to be so rude, you know. I said, yeah, I do, bro.
তো এই রিভেঞ্জটা তুমি নিয়ে নিলে এখন সুন্দর করে।
হ্যাঁ, মানে লেগ পুল করাটা খুব দরকার। তুমি বলো, তুমি কি বলছিলে?
আমার একটা মানে ও আমাকে ডাকে একটা নামে, যেটা আমার খুব সুইট লাগে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এটা তুমি ক্যামেরার জন্য বলছো বলো?
হ্যাঁ, আমার ভালো লাগে। না, আমার সত্যি ভালো লাগে, ও আমাকে ভাঙামতি বলে ডাকে।
এই রে বলে দিয়েছে কিন্তু ব্যাপারটা,
হ্যাঁ, সত্যিই তাই, কারণ ও এখানে যেভাবে এগোচ্ছে, ও আস্তে আস্তে জিনিসপত্র ভাঙতে আর ফাটাতে ফাটাতে যাচ্ছে। কয়েকটা রিফ্লেক্টর আছে, তুমি যদি সেটের পেছনে দেখতে পাও ওখানে পড়ে আছে, সেগুলোকেও রিপেয়ার করা।
না, ওগুলো রিপেয়ার করা হয়েছে, ওগুলো
আর কি রিপেয়ার করা হবে বলো? তুমি যেভাবে এগোচ্ছ মানুষকে মারবে।
মানে লিটারালি সব ভাঙাভাঙি তুমি আর কি শুরু করে দিয়েছো।
হ্যাঁ, তো মানে ও তীরটা চালা,
আমি না, রাঙামতি।
রাখো,
রাঙামতি তো তুমি তো, এই তীরটা ও যেভাবে চালাচ্ছে, আমার ভয় করছে কোনদিন আমার মাথাটাকে তরমুজের মতো না ফাটিয়ে দেয়। তো সেই জন্য আমি ওর নাম ভাঙামতি দিয়েছি।
তুমি কোনো নাম দাওনি একলব্য, এত সুন্দর নাম, সেই নামটা কি কি ইনট্যাক্ট রেখেছো?
খারুস।
কারুস
কিন্তু আমরা জানি নীলাঙ্কুর দা খাড়ুস না, ও জানে।
দেখো ও ভাবছে সেইটা, এখন ওর পার্সপেক্টিভটা তো আমায় ধরতে হচ্ছে না।
ঠিক ঠিক, এইভাবেই মানে অফ স্ক্রিন খুনসুটি চলে, বুঝতেই পারছেন আপনারা। এবং ধারাবাহিকে দারুণ চমক আসছে, কারণ এই লুকটাই তার প্রমাণ। তোমরা যদি দর্শকদের আমন্ত্রণ জানিয়ে দাও।
আমি শুধু এটাই বলতে চাই যে সিনে সাধারণত দাঁড়ানোর ক্ষেত্রে আমাদের এক্সট্রা করে একটা পাটলা লাগে, কিন্তু এখানে মনীষা পাটলা পরে দাঁড়িয়ে নেই।
পাটলাটা নিয়ে দাঁড়িয়ে নিয়ে আমিও হাইট অ্যাডজাস্ট করে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন। এতদিন ধরে আপনারা আমাদের প্রথম থেকে আমাদের সঙ্গে আছেন, প্রত্যেকটা এপিসোডে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আশা করব যে আগামী দিনে যে গল্প আসবে সেটা আপনাদেরকে খুশি করবে, আপনাদের মনে আনন্দ জাগাবে এবং আপনারা আগামী দিনে আমাদেরকে সাপোর্ট করবেন আর ভালোবাসবেন।
একদম। আর 8 থেকে 14ই নভেম্বর star জলসার পর্দায় মহা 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 এপিসোড আসতে চলেছে, একদম মিস করা যাবে না।
মহাপর্ব না মহা এপিসোড?
এপিসোড একই ব্যাপার, একই ব্যাপার।
এপিসোড না পর্ব? শিওর হয়ে নাও।
মহা এপিসোড স্ল্যাশ পর্ব আসতে চলেছে, একদম মিস করা যাবে না, দেখতেই হবে রাঙামতি তীরন্দাজ।
কটায় কি বলবে কে?
7:30, সন্ধ্যে 7:30টায়।
ওরম ভাবে বললে কি হবে? কোথায় কটা কি সেগুলো বলো, কি করে বুঝবে?
শিখে যাবে আস্তে আস্তে। এই যে এই যে এই যে তোমার জন্য আমি ভুলে যাই অ্যাকচুয়ালি। দেখো এখন এইভাবে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আমিও তো অ্যাডজাস্ট করে নিয়েছি। তাহলে বলো কটায়, অ্যাডজাস্টমেন্টটা ছাড়ো।
7:30, সন্ধ্যে 7:30, ওনারা অলরেডি জানেন।
কোথায়? না না, ওনারা অলরেডি জানেন কোন চ্যানেল, তাও বলে দাও যারা নতুন হয়তো আছে।
বলছি, প্রতিদিন সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় star জলসায় পর্দায় দেখতে ভুলবেন না রাঙামতি তীরন্দাজ। আর 8 থেকে 14 নভেম্বর মহা এপিসোড আসছে, তো একদম মিস করা যাবে না।
আর যারা এখন অবধি দেখছেন না, প্লিজ আমাদের এই star jalsha টিউন ইন করুন আর দেখুন। আপনাদের একটা ফ্রেশ গল্প, ফ্রেশ পার্সপেক্টিভ নিয়ে নিয়ে আসা হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি এখন এইভাবে দাঁড়িয়ে আছি।
ভালো তো প্র্যাকটিসটা করে নাও এখন থেকে। আমি কি সিনে গিয়ে সবসময় এরকম ভাবে দাঁড়াবো বলো?
খুনসুটি চলছে, চলবে। আপনারা এই ধরনের ইন্টারভিউর জন্য আমাদের সাথে থাকুন।